বাসায় আজকে যাই রান্না করি সবই ডিম রান্না হয়ে যায়। কীভাবে হয় সবই সব ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিনের ব্লগটা। তো দেখেন আজকে সারাদিন ব্লগ। আসসালামু আলাইকুম। এই দেখেন সকাল সকাল গরম গরম পরোটা বানাইতেছি। বাইরে তো প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের এলাকা দিয়ে। যাই হোক, কার কার এলাকায় বৃষ্টি হইতেছে সবাই একটু কমেন্টে যাই। পরোটাও ডিম দিয়ে আজকে খাবো। তো অফ ক্যামেরা দেখি বাইরে অনেক বৃষ্টি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম আর পরোটা রুমে বসে খাইতেছিলাম আর ভিডিও করতেছিলাম, কিন্তু খাবার যে ভিডিও করবো ডিম দিয়ে যে খাইছি এটাই ভুলে গেছি গা। তো একটু দুষ্টামি করলাম, যাই হোক। তো আসলে ডিম দিয়ে আমি পরোটা খাইতেছিলাম আর ভুলে গেছি। আর একটু বাইরে বৃষ্টি, অনেক প্রচুর বৃষ্টি হইতেছিল।
বাইরে তো প্রচুর বৃষ্টি হইতাছে, অনেক, মানে বলার বাহিরে এত বৃষ্টি হইতাছে, মানে চারিদিকে কিছু দেখা যায় না।
দেখেন বাইরের পরিবেশটা কত সুন্দর লাগতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। বৃষ্টিতে যে কয়দিন কি পাইছে আল্লাহ জানে, মানে অনেক বৃষ্টি হইতেছে বাইরে বলার বাহিরে। আর এদিকে আমার গাছগুলোতে এক কালে টক বক টক বক করতেছে, মানে এত সুন্দর রহম হয়ে রয়েছে। মরিচ গাছে মরিচ ধরে রাখছে, মানে ফুল গাছে ফুল ধরে রাখছে, আবার পুঁই গাছে পুঁই শাক পাতা ছাড়তেছে। কত সুন্দর দেখতে না, কার ভালো লাগে সকাল সকাল বারান্দায় এসে যদি এরকম পরিবেশ দেখে, আর বাহিরে যদি বৃষ্টি থাকে তাহলে কেমন হয় সবাই বলেন। তাই তো আর দুপুরে রান্নার জন্য চিচিঙ্গা ভাজি করবো, আর ডিম দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো, আর চিচিঙ্গা ভাজি করবো ডিম দিয়ে। তো চিচিঙ্গা আর পেঁপেগুলো আমি কেটে নিয়েছি, আর ডিমগুলো আমি সিদ্ধ করে নিতেছিলাম। পাঁচটা ডিম সিদ্ধ করবো, আমার ছেলে একটাইভাবে খাবে। তো ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন ছিলা নিব, সুন্দর করে পরিষ্কার করে ছিলা নিতেছিলাম। আর দুইটা ডিম ভাজবো, আমি একটু ভাজিয়ে পছন্দ করি, লাউ দিয়ে হোক, পেঁপে দিয়ে হোক, যা দিয়ে হোক, আর আলু দিয়ে হোক। আর আমার ভাজা ডিমে ভালো লাগে। আর আমার বাচ্চাদের জন্য আর আমার জামাইয়ের জন্য রান্না করবো সিদ্ধ করে। যাই হোক, আমি ভাজা ডিমটা পছন্দ করি বেশি। দেখেন আমি ভাজা ডিমটা খাই রান্না করছি। আর এদিকে আমি ডিমগুলো একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভাজা নিব চারটা, আর একটা আমার ছেলে সিদ্ধ ডিম খেয়ে নিছে। তো আজকে বাসায় যাই রান্না করি মনে হইতেছে আজকে ডিম ডিম আর ডিম। তো আজকে অনেকগুলা ডিম রান্না হয়ে গেছে। দেখেন পাঁচটা সিদ্ধ করলাম, দুইটা সাতটা, ভাজিতে একটা আটটা, আবার নুডলস রান্না করব বিকালের নুডলসও রান্না করছি দুইটা দিয়ে। যাই হোক, এদিকে আবার ডিম দিয়ে আবার ভাজিটাও বসে নিব আগে। তো ডিম দিয়ে পেঁয়াজ আর মরিচগুলো ভাজিয়ে নিলাম, আর ডিমগুলো লবণ আর একটু টমেটো দিয়ে চিচিঙ্গা ভাজি করে নেব। তো চিচিঙ্গা ভাজি করার জন্য এরকম করে ডিম ডিম ভালো করে ভাজিয়ে নিতেছিলাম। আর এদিকে চিচিঙ্গা ভাজিগুলো আবার সুন্দর করে সিদ্ধ করে ভাবদা পানি দিয়ে ফাড়া নিয়েছিলাম, চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। তো চিচিঙ্গা দেওয়ার পর খুব সুন্দর একটা কালার আসছে দেখেন। তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে। কালার আসার পরে এরকম করে ভাজিগুলো আমি বসায় নিব। তো ভাজিগুলো বসায় নেওয়ার জন্য এরকম করে সুন্দর করে ভাজিগুলো লাড়াচাড়া দিতেছিলাম। ভাজি তো আমি বসাই দিছি। তো লাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভাজিটা একটু এরকম করে তেলগুলো বের করে নিব, যেন পানি একটু না থাকে। তো আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও গরম সুস্বাদু হয় চিচিঙ্গা ভাজিটা। আর এদিকে আমি পেঁপে দিয়ে ডিম রান্না করবো। তো সব মশলাগুলো দিয়ে দিব, মশলা দিয়ে ভালো করে কষে নেবো। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাখি আর সবগুলো দিয়ে দিতেছিলাম, দিয়ে একটু ভালো করে কষে নিতেছিলাম। দেখেন তেল এসে পড়ছে, আর আমি সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিলাম। তাই তো পেঁপেগুলো দিয়ে নিলাম, সুন্দর করে পেঁপেগুলো দিয়ে মশলার সাথে মিক্স করে নিতেছিলাম, ভালো করে কষাই নিব যেন পেঁপেতে পানি একটু না থাকে, এরকম করে কষাই নিতেছিলাম। তো ভালো করে কষা নিতেছিলাম। একদম পেঁপেগুলো ভালো করে কষে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর একটু বলক আসার পরে আমি ডিমগুলো ছেড়ে দিতেছিলাম। তাই তো ভাজা ডিমগুলো আগে দিব, মানে সিদ্ধ ডিম ভাজা রাখছিলাম, আর এদিকে কেচিতে একটু কাইটে নিয়েছিলাম ডিমগুলো। ডিমগুলো ছোটো ছোটো করে কাইটে নিলে আমার মনে হয় মশলাগুলোর সাথে মিক্সড হয়, এই জন্য আমি একটু ছোটো করে কাইটে নিই, আমার কাছে ভালো লাগে ডিমগুলো খাইতে লেগে, মানে এত মজা লাগে আমার ডিম ভাজা রান্নাটা, অনেক মজা লাগে। সিদ্ধ ডিম থেকে আর একটু ভাজা নিলাম। তাই তো ডিম মানে ভাজাগুলোও দিয়ে দিলাম, সিদ্ধগুলোও আগে দিয়ে নিচ্ছি। তাই তো দেখেন ডিমের কালারটা কত সুন্দর আসছে, তার তরকারিগুলোর কালারটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর আমি একটু জিরা ফাঁকি দিয়ে দিব, জিরা ফাঁকিটা দিলে মনে হয় একটু ফ্লেভারটা আমি দিয়ে নিচ্ছি। তাই তোমার ডিমের তরকারিটা হয়ে গেছে। তো ডিমের তরকারি তো দুপুরে খাবার দেখেন ডিম আর ডিম, সুন্দর একটা রান্না, ডিমের তরকারি, ডিমের ভাজি, আর এদিকে ডিম দিয়ে নুডলসও রান্না করছি অফ ক্যামেরায়। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। সে প্রথমটা শুরু ছিল ডিম দিয়া, শেষটা হলো ডিম দিয়া। ডিমেরই একটা মেলা ছিল আজকে, ডিমের সব তরকারি আর ভাজি, বিকালে নাস্তা, সকালে নাস্তা, দুপুরের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।